আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের বন্ধুরা নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে নিয়ে এসেছি কোরবানির উপলক্ষে পরোটা। পরোটা বানাতে আমরা সময় পাই না, তাই একটু ফ্রোজেন করে যদি আমরা দুই রকম করে আজকে মানে ফ্রোজেন পরোটা বানাবো রাখবো, এটা আপনাদের সাথে শেয়ার করা। টাইম তো পাওয়া যায় না, তাই আমি এখানে দেড় কেজি ময়দা নিয়ে নিয়েছি। কেউ চাইলে আটা দিয়েও করা যায়, কিন্তু ময়দা দিয়ে করলে রেজাল্টটা একটু ভালো আসে। আর বড় মোটা করে মানে চা চায়ের চামচ নিয়ে আড়াই চামচ চিনি দিতে হবে এখানে। আমার আইডিয়া আছে হাতের মধ্যে নিলে, তাই স্বাদ মতো লবণ দিতে হবে। লবণটা অবশ্য একটু পরোটাতে একটু স্বাদ মতো মানে দেখে শুনে দিতে হয়, যেন বেশি না হয় বা কম না হয়। শুকনো উপকরণটা ভালো করে মেখে নিচ্ছি। এরপরে যেয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা একটু দেখে দিতে হবে। দেড় কেজি ময়দাতে আপনার দেড় কাপ তেল লাগবে। আমার বোতলে দেড় কাপের চেয়ে একটু বেশি ছিল, তাও আমি দিয়ে দিয়েছি। ভালো করে এখন মেখে নেব। আর আজকে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা পরে দেখবেন তাদেরকেও ধন্যবাদ, নতুন বন্ধু পুরন বন্ধু সবাইকে অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি ইনশাআল্লাহ, রশিস রহমতে আপনারা সবাই ভালো আছেন। সবাই ভালো থাকার জন্যে ইনশাআল্লাহ দোয়া করে সবাই যেন কোরবানিটা দিয়ে দিতে পারে, তার জন্য আল্লাহর কাছে অনেক দোয়া রইল। আমি এখানে কিছুটা পানি নিয়েছি, পরিমাণ মতো একটু ময়ন দিয়ে নিচ্ছি, যেন ডোটা বেশি যতই সুন্দর বেশি হবে ততই পরোটাটা ভালো হবে, খেতে অনেকটা খাস্তা সুন্দর হবে আর কি। আমি এই কাজটি খুবই আস্তে আস্তে করতেছি। কোরবানিতে তো অনেক কাজ থাকে, রমজানের চেয়ে কাজ বেশি। মেহমান, গোস্ত, মাংস মানে রুটি বানানোটা অনেক একটি ঝামেলার কাজ। তাই আগে থাকতে যদি এভাবে রুটি পরোটা একটু পূজন করে রাখতে পারে তাহলে খুবই ভালো হয়। তাই শেয়ার করে দেখেন, আমি আস্তে আস্তে এভাবে করতে করতে এ পর্যায়টা এভাবেই খুব সুন্দর একটি ডো হয়ে গেছে। এটা আর একটু ভালো করে আর মেখে নিচ্ছি যেন নিচে দলা পেকে না থাকে আর কি। তারপরে এখন একটা আপনার পলি পলিপ্যাকের কাগজ দিয়ে আমি একটু রেখে দেব ঢাকনা দিয়ে দুই ঘন্টার জন্য। হাতের কাজটা শেষ করে দুই ঘন্টা পরে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, অনেকটাই সফট হয়ে গেছে। এটা আর একটু নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
যত সুন্দর আমি আপনার এভাবে ডোটা সুন্দর হবে ততই পরোটাটা ভালো হবে, বেলতেও সুবিধা হবে। আসলে পরোটা বেলা, রুটি বেলা একটা মানে অনেকক্ষণ ময়ন দিতে হয়, বেশি পরিমাণে একটু মানে করতে হলে একটু টাইম লাগে আর কি। আস্তে আস্তে সবগুলোই এখন আমি সাইজ করে নিয়ে ফেলবো গোল। দেখেন মাশাআল্লাহ, এগুলো হয়েছে আমার। এগুলো বলতে এখান থেকে এর আগে আমি দুইটা রুটি করে ফেলছি এভাবেই একটু হালকা তেলে ভেজে নাস্তা করে ফেলছি আর কি। এটা আমি রাতের বেলা করতেছি যেন টাইম থাকে। আর এখন পরোটাগুলো এখন সুন্দর করে করে বেলে নেব একটা একটা। আমার যদি আবার একটু পরোটা রুটি একটু আঁকা বাঁকা হয় তাও চলবে। মাশাআল্লাহ আজকে দেখতেছি অনেকটাই সুন্দর হচ্ছে। যখন এমনিতে বানাতে যায় তখন অনেক সুন্দর হয়, যখন ক্যামেরাতে মানে আমি রুটি পরোটা করতে যাব তখন এরাও মানে অনেক সুন্দর দেখেন খোঁজ নিচ্ছে, আঁকা বাঁকা হয়ে যায় সব সময়। একটা ভালো করে বেলে নিয়ে এরপরে কিছুটা আমি আপনার তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে তিন চার রকম করেই আজকে পরোটা বানাবো। এটা আমি এভাবে করে নিচ্ছি, মানে চার কোনা পরোটা। এটা চার কোনা পরোটাটা নিয়েছি। এখন আর একটা বেলে নিচ্ছি, এটা গোলাকারের মানে বেলে নেব আর কি। এক একটা এক এক রকম করে দেবো, তিন চার রকম। দেখছেন আমার ছেলেটা অনেক দুষ্ট, বাপের সাথে অনেক দুষ্টুমি করতেছে, বাপে চিল্লাপাল্লা করতেছে ওকে নিয়ে, বেশি দুষ্ট। জানি না কাদের বাসায় এভাবে দুষ্টুমি করে, কমেন্টে বলিয়েন কার কার বাসায় একটু দুষ্টুমি করে বাচ্চা। আমার বাসাটা বেশি দুষ্ট করে, মানে মেয়েটা মাশাআল্লাহ শান্ত, কিন্তু ছেলেটা প্রচুর পরিমাণ দুষ্ট। দেখেন এটা এভাবে করে নিচ্ছি, ছিঁড়ে গেছে, তাক এভাবে করে তবুও দিয়ে ফেলি। ওটা রেখে দিয়ে বানিয়ে নিয়ে আমি আরেকটা একই ইয়া করে দেখাচ্ছি আপনাকে।
এটা নিচ্ছি তিন কোনা ওরকমের মধ্যে। এটা চাইলে তিন কোনা করে করে নিতে পারবো বা চার কোনা করেও করে নিতে পারবো। যেমন খুশি পরোটা শেপ অমনভাবে তিন চার রকম করে দিলে খেতে অনেক ভালো লাগে। অবশ্যই এখানে আমি একটু এখানে লাচ্ছি পরোটা বানাইনি, চাইলে লাচ্ছি পরোটাও বানানো যাবে। তেল বেশি পড়ে গেছে ওই পরোটাতে। আমি একা একা এমনি সব পরোটা বানিয়ে ফেলেছি এই আর কি। এ দেখেন এটা চার চার কোনা পরোটা। আমার সবচাইতে সরি তিন কোনা পরোটা, আমার চার কোনা পরোটাই সবচাইতে বেশি সুন্দর লাগে, আর না হলে বা গোল পরোটা। এই পরোটাতে সবসময় শেপটাও সুন্দর আসে, পরোটা বানানোটাও খুবই সুন্দর লাগে। জানি না কার কেমন লাগে, আমার এই পরোটাটা সবচাইতে বেশি ভালো লাগে। সব কিছু এই পরোটাটা অনেক সুন্দর হয়। আমি বেশিরভাগ এইভাবেই বানাই, ওভাবে না হলে এইভাবে একটু গোল করে নিয়ে এটা এইভাবে করে দিলে আপনার আবার একটু এই সাইড করে একটু সুন্দর করে দিলে এরকম এটাও গোল হয়ে যায়। এটা আর এক রকম আর কি, এটাও সোজা, মানে তিন চার রকমের জিনিস বানানো যায় মাশাআল্লাহ। চার রকম পরোটা আমি আরও কিছুটা বানিয়ে নেব। আগে গোল পরোটাটা সুন্দর করে নিচ্ছি। এই শেপটা সবচেয়ে মানে একদম হালকা হয় আর কি, কষ্ট হয় না, তাই আমি এভাবে বানিয়ে নিই। আমার পরোটাতে আমি একটু তেল বেশি দিয়েছি, তাই মানে পিছলা হয়ে যাচ্ছে। তেল বেশি মানে যেন পরোটাটা যেন মুচমুচে হয় আর কি, তাই দিয়েছি। কেউ চাইলে এই পর্যায়ে একটু তেল একটু কম দিতে পারবেন। আবার আরেকটা দিচ্ছি, এভাবে খুব সুন্দর করে গোল করে বটে নিচ্ছি। এটা এভাবে এভাবেই মানে শেপটা সুন্দর আসে। কার কিভাবে ভালো লাগে কমেন্টে বলিয়েন। সবাই তো নিশ্চয়ই আলহামদুলিল্লাহ এই এক হাজার যাদের সাবস্ক্রাইব হয়েছে তারা তারা এখন মানে মনিটাইজ চালু হওয়ার জন্যে দোয়া করতেছে। আমিও দোয়া করতেছি অবশ্যই, যদি পূরণ হয় আর কি, না হলে তো জানি না, ভাগ্য যদি না থাকে। এখানে আমার সবগুলো বানিয়ে নিয়েছি, এখন এটাও রেখে দেবো দেড় ঘন্টার জন্যে।
কিছুটা কাজ ছিল তাই আমি দেড় ঘন্টা রেখেছি। আমার আজকে বাসায় মেহমান আসবে, পরোটাও বানাচ্ছি, মানে সব কাজ এক হাতে হয়ে গেছে। সৌদি আরবে এমন কেউ নাই যে একটু হাতের কাজ কেউ করে দেবে, এটাই সমস্যা। তাই এভাবে করতেছি আর কি নিজে নিজে। দেখেন পরোটাগুলো সব এভাবে এখন বেলে রাখবো। কিছুটা আমি পরোটা আস্ত কীভাবে ফ্রোজেন করি আর কিছুটা ভেজে ফ্রোজেন করি, এটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। একে একে সব পরোটা আমি বানিয়ে ফেলতেছি। তেল থেকে নেওয়ার পরে এই পর্যায়ে কোনো রকম আর তেল দিতে হবে না। প্রথমে বলছি তেল বেশি হয়েছে, দেখেন ওভাবে বাটার পরে কি সুন্দর তেল, মানে মাঝখান দিয়ে একটা গোল চক্করে এসেছে। ওটা তেলে ভাজার সময় অনেক সুন্দর লাগবে। আমি একে একে সব পরোটা বানিয়ে নিচ্ছি। এটা আস্ত রাখবো, এটা ভাজি করব না। এটা কিভাবে কাঁচা ফ্রোজেন করব এটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই তো আমরা ভেজে ভেজে পরোটা ফ্রোজেন করে, এটা না ভেজে পরোটাটা একদম ফ্রোজেন করা আর কি। এখন চার কোনাটাও করে নিচ্ছি। চার
চার।
বেলে নিচ্ছি।
হয়ে গেছে, কিছুটা ভাজি নিয়েছি আমি। দেখেন মাশাআল্লাহ, এটা ভাজার পরে।